হাই থেকে পুরা মুহুরির মাপ পর্যন্ত এখানে দুই ভাগ করে নিতে হবে। লক্ষ্য করেন, এখানে আগে দুইটা ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পরে হাই থেকে যে মাঝখানে এই অংশ কাপড়টা থাকলো এখানে আর একটা ভাগ করে নিতে হবে। লক্ষ্য করেন, এখানে এখানে আর একটা ভাগ করে নেবেন। এখানে মাঝখানে এখান থেকে পুরো মুহুরি পর্যন্ত এখানে মার্জিন টানতে হবে, পুরো রাউন্ড করে মার্জিনটা টানতে হবে। এখানে একটা শেপ কাট দিয়ে সুন্দর করে এভাবে রাউন্ড করে মুহুরি পর্যন্ত সুন্দর করে আপনি মার্জিনটা টেনে দেবেন। এই সিস্টেমে টেনে দেওয়ার পরে আপনাকে এক্সট্রা সেলাইয়ের জন্য রাখতে হবে এক ইঞ্চি পরিমাণে। এখান থেকে বরাবর এখানে লক্ষ্য করেন, এখানে এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় বাড়তি রাখতে হবে। রেখে সুন্দর করে এখানে কাটিং করে দেবেন। এই সিস্টেমে কাটিং করে দেওয়ার পরে লক্ষ্য করেন, এই যে কাপড়টা থাকলো, এই বাড়তি কাপড়টা এখানে এইখানে জয়েন করতে হবে। এইখানে জয়েন করে দিয়ে আপনার যতটুকু ঘের লাগে পুরা ঘের আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে আপনার পঁচাশি ইঞ্চি ইঞ্চি পর্যন্ত ঘের হবে, অনেক বড় ঘের হবে এখানে। যত মোটা মহিলা হোক আপনি এখান থেকে অনেক মোটা হিপের জন্য আপনি এখানে বেল বের করে নিতে পারবেন। লক্ষ্য করেন, তারপরে উপর থেকে এখানে নয় ইঞ্চিতে আবার একটা চিহ্ন করতে হবে। উপরে পটির জন্য সাত ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে নয় ইঞ্চি নিয়েছি, নয় সাথে ষোলো ইঞ্চি হাই দিব আমরা এখানে মোটা মহিলার জন্য। লক্ষ্য করেন, তারপরে এখানে একটা মার্জিন টানবেন দেড় ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে। এভাবে মার্জিন টেনে দেওয়ার পরে বরাবর এখানে সোজা একটা মার্জিন টেনে দিতে হবে। টেনে দেওয়ার পরে লক্ষ্য করেন, এখানে হাই থেকে বরাবর মুহুরি পর্যন্ত এখানে সুন্দরভাবে মিলাই দিতে হবে। এই সাথে এই সিস্টেম মিলাই দিবেন। মিলাই দেওয়ার পরে কাটিং করে দেবেন। তাহলে আপনার যত বড় মোটা মহিলার জন্য আপনি সালোয়ার কাটিং করেন না কেন, আপনি অনেক ঘের এখান থেকে বের করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন টিপস আমরা প্রতিদিন একটা করে দিয়ে থাকি, অবশ্যই আপনার সেলাই কাজে অনেক উপকারে আসবে। তো এই সিস্টেমে সুন্দর করে কাটিং করে নেওয়ার পরে উপরে একটা বেল জয়েন করতে হবে। এই বাড়তি কাপড়টা তোমরা বেলটা বের করে নিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।